আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো আমাদের পোষা কালিম পাখি, মাশাআল্লাহ খুবই সুন্দর পাখিগুলা। এ দেখেন নতুন চালানের পাখি এগুলা, খুব সুন্দর পাখি। আমাদের কাছে বাচ্চা বেশ কিছুদিন আমাদের কাছে কোনো বাচ্চা ছিল না, কিন্তু বাচ্চা এই সিজনে বাচ্চা কম হওয়ার কারণে অ্যাভেলেবেল বাচ্চা কোথাও পাওয়া যাচ্ছে না। তার জন্য বাচ্চা অনেকেই ফোন করছিলেন বাচ্চার জন্য, আবার অনেকে ফোন করছিলেন ছোট বাচ্চার জন্য। এই যে এখানে একটা ছোট বাচ্চা আছে, এই সাইজের বাচ্চার জন্য প্রচুর ফোন আমাদের কাছে আসে, কিন্তু এই সাইজের বাচ্চা নাই। এই সাইজের বাচ্চা দেওয়ার মতো বর্তমানে আমাদের কাছে কোনো বাচ্চা নাই। কিন্তু যারা নিতে চান এই বড় সাইজের বাচ্চা দেওয়া যাবে। এগুলো 5.5 মাস, 5 থেকে 5.5 মাস। ছোট বাচ্চার জন্য বর্তমানে কেউ ফোন করলে এই বাচ্চা দেওয়া যাবে না। যদি নিতে চান এই বড়গুলার সাইজ নিতে পারবেন। এগুলো একেবারে পোষা বাচ্চা, যে কোনোভাবে আপনারা ছেড়ে পালতে পারবেন। এগুলা যারা ছেড়ে পালার চিন্তা করেন তারা চাইলে এই বাচ্চা নিতে পারেন। এগুলো একেবারে সম্পূর্ণ ছেড়ে পালতে পারবেন, কোনো ভয় পাবে না, মানুষকে কোনো ভয় পাবে না। আপনারা যেভাবে চাইবেন ওইভাবে এগুলোকে পোষ মানাতে পারবেন। এই দেখেন বাচ্চার কোয়ালিটি খুবই সুন্দর। তো যারা নিতে চান আমাদের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের আগের যে ইমো নাম্বারটা, <clears throat> আগের যে নাম্বার দেওয়া আছে ওইটার মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। পুরান নাম্বারে, আগের ভিডিওগুলোর মধ্যে আগের নাম্বারটা আছে 178 লাস্টে, ওইটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিদেশ থেকে যারা যোগাযোগ করেন তারা ওই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দেশে থেকে যারা কল দিতে চান তারা সরাসরি আমাদের বর্তমানে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারেই যোগাযোগ করবেন। এ দেখেন কালিম পাখি মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা। তো যারা নিতে চান যোগাযোগ করেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কালিম পাখির খাবার দাবার নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, আসলে কালিম পাখি সকল ধরনের খাবার খায়। এই যে আমরা এখানে ফিড এবং ভুসি মিক্স করে দিয়েছি, ফিড এবং ভুসি। এই ফিড এবং ভুসি খায়, এছাড়া কাঁচা ঘাস খায়, ভাত খাবে এবং ছোট মাছ খাবে। এছাড়া নরম প্রচুর কাঁচা ঘাস খায়, যে ধরনের কাঁচা ঘাস দিবেন কাঁচা প্রচুর ঘাস খায়। শহর অঞ্চলে যারা লালন পালন করেন সেক্ষেত্রে কাঁচা ঘাস না থাকলে আপনারা ফিড এবং ব্রয়লার ফিড এবং ভুসি খাওয়াতে পারবেন অল টাইম, কোনো সমস্যা নাই। ব্রয়লার ফিড এবং ভুসি খাওয়ালে পাখিকে কোনো সমস্যা হবে না। ওই ক্ষেত্রে পাখির কোয়ালিটি খুব আরও ভালো থাকবে। যত বেশি ফিড খাওয়াবেন পাখির কোয়ালিটি খুব ভালো থাকবে, কোনো সমস্যা নাই। তো যারা নিতে চান তারা আমাদের সাথে খুব শীঘ্রই কিন্তু যোগাযোগ করতে হবে। বাচ্চা আমাদের কাছে বেশিক্ষণ থাকে না। অনেকেই ফোন করছেন বাচ্চার জন্য, বাচ্চা তখন আমাদের কাছে ছিল না, কারণ বাচ্চা আসলে 1-2 দিনের মধ্যে সেল হয়ে যায়। ওই জন্য বাচ্চা পরবর্তীতে ফোন করলে আমরা বাচ্চা দিতে পারি না, কারণ এই বছর বাচ্চার প্রচুর শর্ট।
তো আমাদের এই চ্যানেলে নিয়মিত কালিম পাখির ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে যে কোনো সময় নতুন বাচ্চা আসলে এবং কালিম পাখির যে কোনো ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আমরা নিয়মিত এটার মধ্যে আপডেট দিয়ে থাকি, যখনই যে কোয়ালিটির বাচ্চা আমাদের হাতে আসে আমরা তখনই দিয়ে দিই। আর আমাদের খামারে যে পাখি ছিল ওইগুলোর বাচ্চা খুব আগে সেল হয়ে গেছে, ওই জন্য আমাদের খামারের বাচ্চা বর্তমানে আমাদের কাছে নেই, এগুলো আমরা সংগ্রহ করে দিচ্ছি। তো যাদের প্রয়োজন তারা চাইলে যোগাযোগ করতে পারেন। একেবারে ভালো 100% কোয়ালিটি এবং কোনো ভয় পাবে না। আসলে যে জিনিসটা অনেকেই চিন্তা করেন আসলে পাখি ভয় পায় কি না, পোষ মানানো যাবে কি না, এই দেখেন বাচ্চা একেবারে পোষ মানা। আপনারা এই বাচ্চা দেখলেই বুঝতে পারবেন একেবারে কোনো ভয় পাবে না, একেবারেই পোষ মানা। এই যে।